ওং ঐ হ্রিং হ্রিং ক্লিং চণ্ডিকায় বিচ্ছে। ওং ঐ হ্রিং হ্রিং ক্লিং চণ্ডিকা ওই বিচ্ছে। ওং ঐ হ্রিং হ্রিং ক্লিং চণ্ডিকা ওই বিচ্ছে। নমস্কার, এই আধ্যাত্মিক চ্যানেলে আপনাদের স্বাগত। আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুরু হচ্ছে নবরাত্রি। নবরাত্রি অর্থাৎ মা দুর্গার সেই নটি দিন, যে দিন ধরে যুদ্ধান্তে দেবী মহিষাসুরকে বধ করেছিলেন। এই নটি দিনে মা দুর্গা নটি রূপে পূজিত হন। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এই নবরাত্রি আপনার জীবনে নিয়ে আসতে পারে শুভ ফল, যদি ছোট্ট ছোট্ট কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে পারেন। প্রথমত, নবরাত্রিতে আপনি নুন মিশ্রিত জলে স্নান করুন। এতে যত অশুভ দোষ সেটা শরীর এবং পরিবার থেকে নির্গত হয়। দ্বিতীয়ত, এই নটা রাত্রি বা নটা দিন অন্তত প্রথম তিনটে দিন সাত্ত্বিক উপায় সাত্ত্বিক ভোজন করুন, অর্থাৎ নিরামিষ আহার ভোজন করুন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই সমস্ত বাদ দিন। মা দুর্গার জপ তপ করুন আপনার সাধ্যমতো। নিয়ম নিষ্ঠা সকলের পক্ষে পালন করা সম্ভব নয়, কিন্তু অন্তরের শ্রদ্ধা এবং ভক্তি দিয়ে অবশ্যই আপনি যদি মাকে ডাকেন, মা আপনাকে অবশ্যই সাড়া দেবেন, আপনার প্রার্থনায় সাড়া দেবেন। ভালো থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। নমস্কার। ওম শ্রী দুর্গে দুর্গে রক্ষাণী স্বাহা। ওম শ্রী শ্রী দুর্গে দুর্গে রক্ষাণী স্বাহা। ওম শ্রী শ্রী দুর্গে দুর্গে রক্ষাণী স্বাহা।